আজ কিন্তু গায়ে হলুদের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আর কালকে সারা রাত জেগে বলতে পারো দু হাতে মেহেন্দি পরেছি। বাঁ হাতে তো মেহেন্দি পরাই যায় ডান হাত দিয়ে, কিন্তু বাঁ হাত দিয়ে ডান হাতে মেহেন্দি পরাটা কিন্তু ভীষণ চাপের, জানো তো। তবু সারা রাত জেগেই পরেছি, হালকা ফুলকা একটু মেকআপ করেছি আর পরে নিয়েছি হলুদের মধ্যে একটা শাড়ি, যেহেতু গায়ে হলুদ বলে কথা, আর সবাই কিন্তু হলুদ পরবে। আর যেইটুখানি যা টুকটাক গয়নাগাটি ছিল সেগুলো সবকটাই বলতে পারো পরে নিয়েছি। আর এই যে, আর ডান হাতের ভেতরের দিকটা তো কিচ্ছু করতে পারিনি, কিন্তু বাঁ হাতটা ভীষণ সুন্দর করে করেছি। আমার তো খুব পছন্দ হয়েছে, আর কালারটাও বেশ ভালো এসেছে। আর আমাদের কিন্তু যতই অনুষ্ঠান বাড়ি থাক যাই থাক, কাজ আমরা বন্ধ করছি না, কারণ যত তাড়াতাড়ি কাজটা হবে তত তাড়াতাড়ি আমি গৃহপ্রবেশের পুজোটা সারতে পারবো। তোমরা সবাই যা, তোমাদের সবাইকেই আমি বলেছি যতটা তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি মঙ্গল আর কি। এদিকে চলো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো বিয়েবাড়ির উদ্দেশ্যে। চলো তাহলে যাওয়া যাক বিয়েবাড়ি। তো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আচ্ছা, এই শাড়িটার সঙ্গে কি চশমাটা খুব খারাপ লাগছে? লাগলেও কিছু করার নেই। নাও চলে এসেছি বিয়েবাড়িতে। এখন এই যে আস্তে না আস্তে দিদির সঙ্গে দেখা হয়ে গেল। অনেক দিন পরে জানো তো দিদির সঙ্গে দেখা হলো। দিদির সঙ্গে বলবো শুধু বলবো না, আরও অনেকের সঙ্গে কিন্তু অনেক দিন পর দেখা হচ্ছে। কী বলতো, কোনো একটা অনুষ্ঠান না হলে না কারোর সঙ্গে কারোর সেইভাবে দেখা হয় না। আর এই যে দেখা হলো, এখন হাসি আড্ডা সমস্ত কিছু জুড়ে কিন্তু সারাটা দিন বেশ ভালো কাটবে। আর এইখানে বসে গেছে হচ্ছে বৃদ্ধির কাজে, মেজদাভাই বৃদ্ধির কাজটা করছে। তো চলো, আর এইদিকে কিন্তু সারা বাড়ি জুড়ে শুধু হলুদ আর হলুদ, সবাই হলুদ রঙের শাড়ি পরেছে, হলুদ রঙের পাঞ্জাবি পরেছে। শুধুমাত্র আমার বর হচ্ছে ব্যতিক্রম, কারণ কি না উনি তো অনুষ্ঠানে থাকবেন না, কারণ বাড়িতে তোমরা দেখলেই ও মিস্ত্রি দাদারা কাজ করছে, ও জাস্ট এখান থেকে একটু জলখাবারটা কোনো রকমে খাবে, খেয়েই বেরিয়ে যাবে। অন্য দিনের মতন আজও কিন্তু দেরি করে ফেলেছি আমি আসতে, কারণ সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, শুধু আমরাই বাকি। তো আমরা যথারীতি জলখাবার নিয়ে বসে গেছি। এখানে রয়েছে হচ্ছে লুচি আর আলুর তরকারি। এরপরে আবার খাওয়া শেষ হয়ে গেলে যাবো হচ্ছে জল ভরতে।
প্রদীপটা হ্যাঁ
দেশলাই কই? দেশলাই নিয়েছিস?
এখানে আছে দেশলাই, দেখো তো দেশলাইটা এখানে ছিল।
এখানে দুটো পান আছে, দুটো পান আছে।
এখান থেকে দেশলাইটা, দেশলাই
দেশলাই তো ফুলের মধ্যেই রেখেছি। দিদি এখানেই আছে।
পান সুপারি আছে বললে না?
শোনো, বট বট বলতে যাচ্ছে এখন, বটতে যাচ্ছ তো?
চশমা পর, চশমা পর। হুম হুম।
যাও।
চামড়া পড়িস না, দিয়ে হাঁটতে পারবি না।
তো সবাই তো নাচানাচি করবে, তুমিও করবে, তুমি একটু ধীরে সুস্থ করো।
তুলে নিয়ে তো
ফুলের ছুরি ছিল, ছুরি আছে।
হ্যাঁ,
আর তেল সিঁদুর, ছুরি দেখে, হ্যাঁ ছিল তেল, তেল ওই যে সিঁদুর, এই যে সব আছে।
তেল কই? সিঁদুর আছে, সবই আছে।
তুমি তো বললে ছুরি আছে, কই ছুরি?
এই তো
পপি দি ওদিকে ছবি তুলছে। যাই কি দিদি, বাড়ির থেকে পুকুরের ঘাটটা কিন্তু বেশি দূরে নয়, কিন্তু সবাই একটু আনন্দ করবে, নাচানাচি করবে, এর জন্য অনেকটা রাস্তা ঘুরে তারপরে আমরা যাচ্ছি জল ভরতে। দেখো সবাই কিন্তু বেশ আনন্দ করতে করতেই যাচ্ছি। এখন যে মাঠটির পাশ দিয়ে আমরা যাচ্ছি সবাই হাঁটতে হাঁটতে, এই যে পাশেই দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে, ওই ওইটাই হচ্ছে রাত্রের বিয়েবাড়ির অনুষ্ঠানটা হবে। তো ভীষণ ভালো লাগছে জানো তো, এখান থেকে যখন যাচ্ছি সবাই নাচতে নাচতে যাচ্ছে, ভীষণ আনন্দ করে হয়েছে আমাদের। আর এই এই এইখান থেকেও বেশ অনেকটা ঘুরে কিন্তু যেতে হয়েছে। আনন্দ করতে কিন্তু আমরা বেশ ভালোই বাসি, তাই না? এমনি সময় কিন্তু শর্টকাট রাস্তা খুঁজি, কিন্তু আনন্দ করার সময় তখন সেই রাস্তাটাকে কীভাবে বড় করে নিতে হয় সেটা কিন্তু আমরা খুব ভালো জানি।
বাবা, কি পাগলা বলিস কেন তুই পাগলা?
চলে আসা হয়েছে পুকুর ঘাটে। আসলে জানো তো এই পুকুর ঘাটটার নাম হচ্ছে তারা পুকুর। তো যাই হোক, এখানে এখন গঙ্গাবরণ চলছে। গঙ্গা বরণ করে গায়ে হলুদের যে স্নানের জল এখান থেকেই নিয়ে যাওয়া হবে। আর পুকুরের চারিদিকটা কি ভীষণ ভালো লাগছে দেখতে, দেখো ক্যামেরাতে তো ভীষণ সুন্দর এসেছে। আর এখানে প্রচুর রোদ ছিল জানো তো, রোদের কিন্তু কেউ আর দাঁড়াতে পারছিল না, সবার এত গরম লাগছে। আর এখন দেখো এখানে কিন্তু জল ভরা হয়ে গেছে, এখন একটু ইয়ার্কি ঠাট্টা হচ্ছে জল ছেটাছেটি করে। তারপরে এখন আবার একটু ছবি তোলা হবে, এখানে একটু নাচানাচি হবে। এখন আবার বাড়ি যাওয়ার তোড়জোড় পড়ে গেছে, কারণ কিনা সবার কিন্তু ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, আর দাঁড়ানো যাচ্ছে না। আর কিছু এই যে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যারা রয়েছে তারাও একটু নাচানাচি করবে এখন। আর এই যে রাস্তা দিয়ে তাড়াতাড়ি করে সবাইকে ডেকে ডুকে নিয়ে যাওয়ার দায়িত্বে রয়েছেন হচ্ছে দিদি। বলছে চলো চলো তাড়াতাড়ি চলো, অনেক হয়েছে আর ভালো লাগছে না, তো চলো এখন যাই। এই যে প্রায় চলেই এসেছি এখন, কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, চলো আগে ভেতরে যাই তারপরে দেখছি। আমাদের এই বাড়ির নিয়ম অনুযায়ী যে যারা জল ভরতে যায় তাদেরকে নাকি গেট ধরা হয়, সেটা কিন্তু আমি জানতাম না জানো তো। আমার ননদ দেখলাম দৌড়ে সাইড দিয়ে ঢুকে গেল, তো আমিও ভাবলাম যাই এদিক দিয়ে চলে যাই, তো পেছনে একটা গেট আছে ওখান থেকেই ঢুকে এসেছি। এসে দেখছি হায় রে এখানে তো গেট ধরা হয়েছে। তো আমি আর ওইদিকে ছিলাম না, আমি এই পাশেই ছিলাম। সবাই বলছে কি ব্যাপার তুমি এইখানে কেন, তুমি তো এই পাশে থাকা দরকার ছিল। তো যাই হোক, আমি তো না জেনেই ননদের পেছন পেছন দৌড়তে দৌড়তে চলে এসেছি, আর এখানে গেট ধরা হচ্ছে। আমি ভাবলাম না আমি এখানে পার্টিসিপেট করবো না, আমি জাস্ট তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব।
আমার ও চলে গেছে ওখানে।
আমি উভয় পক্ষ, মিডল ম্যান।
এই
কাকে রাখবো?
বড় মাসি না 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 বড় পিসি।
জল দিতে চাই।
ঢুকে গেছে আর টাকা তুই ঢোকাবো ওখানে।
এ ঢুকতে দেয় না দেখো,
চোরা পথে ঢুকে হবে না। টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না।
এই এত বলতে হবে কেন?
তুমি আর বাবা, হ্যাঁ মণিমা আসো, মণিমা আসো, মণিমা আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বলতে হবে কেন? আসো, আসো।
ব্লগিং যেভাবে করে ঠিক সেইভাবে।
দাঁড়াও বাবা, একটু গায়ে হলুদটা হলেই সবাই ছবিকে আমার বিয়ে আমার ছবি তোলো।
এই তো
দিয়ে আসি, তারপর বউকে নিয়ে যাবো।
জুম হয়েছিল তাই তো?
আমি সবার মন রক্ষা করি। আর ও একটু নেবে।
আর
একটুখানি গালে লাগাও, সবাই পাঁচজনে মিলে একটুখানি দিবি গায়ে।
এরকম কালো কেন ওদের হলুদটা?
আর ঠিক আছে,
সে কালো হোক, ওদের কালো হোক।
মাঝখানে
এই তো
দিয়ে আসি, তারপর বউকে নিয়ে যাবো।
জুম হয়েছিল তাই তো?
আমি সবার মন রক্ষা করি। আর ও একটু নেবে।
আর একটুখানি গালে লাগাও, সবাই পাঁচজনে মিলে একটুখানি দিবি গায়ে।
এরকম কালো কেন ওদের হলুদটা?
আর ঠিক আছে, সে কালো হোক, ওদের কালো হোক।
পিছন দিকে চলে যাও না, পিছনে জায়গা আছে তো, পিছনে জায়গা, ওই সাইডটা চলে যাও, চলে যাও।
গায়ে হলুদের অনুষ্ঠান পর্ব তো আজকের মতো কমপ্লিট হলো। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে যেতে হবে বাড়িতে, কারণ কিনা বিকেলের জন্য তো রেডি হতে হবে, অনেকটা সময় লাগবে। তো আজকের ব্লগটা এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো, তার আগে অবশ্যই কিন্তু নিজে ভালো থেকো।